সাকিবের বিরুদ্ধে মামলা নিয়ে মুশফিকুর রহিম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন। পোস্টে মুশফিক লিখেছেন, সাকিবকে বাঁহাতি স্পিনার হিসেবে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড করার জন্য অভিনন্দন। আমি অনেকবার বলেছি এবং আবারও বলছি যে সাকিবের মতন একজন চ্যাম্পিয়নের সঙ্গে খেলতে পেরে আমি গর্বিত। মুশফিক এই পোস্টে যোগ করেছেন, একজন টিমমেট এবং ভাই হিসেবে আমি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং আমি তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগকে সমর্থন করি না, কারণ আমি জানি সে কখনই অমানবিক কাজে লিপ্ত হবে না। আমরা সবসময় তোমার পাশে আছি বন্ধু। এর আগে টেস্ট দলের আরেক অভিজ্ঞ ক্রিকেটার মমিনুল হক নিজের ফেসবুক পেজে লিখেছেন, প্রায় 18 বছর দেশের ক্রিকেটে প্রতিনিধিত্ব করছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়, সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। মমিনুল হক একথাও বলেছেন, গার্মেন্টস কর্মী হত্যার দায় অভিযুক্ত সাকিব ভাই তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। এমন ঘটনা দেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট করতে পারে। যে ছাত্র জনতার রক্তে নতুন বাংলাদেশ দেখলাম, সেই বাংলাদেশে প্রশ্নবিদ্ধ মামলা করে হয়রানি অপ্রত্যাশিত। আমরা চাই নতুন বাংলাদেশের সবাই ন্যায় বিচার পাবে। ক্রিকেটার সাকিব আল হাসানের প্রতি সবসময় সমর্থন ছিল, আছে এবং থাকবে। সংকট কাটিয়ে নিশ্চয়ই ভক্তদের ভালোবাসায় আগের মতো শিখতে হবে সাকিব ভাই।